Hey guys, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনার দোয়া ভালোবাসা আমি অনেক অনেক বেশি ভালো আছি গাইস। গাইস আমরা যাচ্ছি মকিমপুর মেলা খেতে, মেলা খেতে বলছি মেলায় যাইতেছি। সোহাগদের বাসার ওই জায়গায়, রাতুল বাসার ওই জায়গায়, ওই ফ্রেন্ডের বাসা, সেখানে মেলায় যাইতেছি। এইটাই এই বছরের মানে শেষ মেলা, এই মাসের শেষ মেলা। তারপর রমজান আসতেছে, তারপর আর কোনো মেলা টেলা হইব না, এটাই শেষ মেলায় আর শেষ ব্লগ। গাইস আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস মেলা এসে পড়ছি, এখানে যে লটারি দিছে, তাস্তো তাস্তো লটারি দিছে, আমরা দেখবো কেমনে কি লটারি, তারপর ধরো না এই সামনে তাস্তো কেমনে কি কেমনে কি আমরা তো কত লটারি ধরছি এমনি তো না, দশটা দুই ফুট কেমনে ও আট পর্যন্ত গিয়ে এই যে এমনি থাকে না, আমরা ধরছি তো এই যে এমনি এমনি ধরছি, এই যে দুই তিন সাত যা উঠে তাই এমনি না।
শখেরটা ধরে এ দশটা হলো দুই কুট বেশ। সো গাইস আমরা এ সো গাইস না পারে একটা পদার্থ ক্যাত করার হয়, এই সো গাইস আর পারবে না।
কয় কি রে, যাই দুইটা না তাই ধরি,
এই ধর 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 ধর
তোরটা না
ধরো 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 যাই ধরো, ওই যে ওই যে এই যে
না, পরে পরে ধর, পরে পরে
এই ধরে আলাই, এই যে কপালে যে যাইব, এ দুই এ দুই দিলাম, যে দুই পড়ছে।
তিন ওটা আসানো ওটা
ওই খারাপ খারাপ করে
দেখো আমি একটু খুললাম, দেখো আমি
এভরিওয়ান দেখেন পাই যাবো এখন আমরা পাই,
কি করো?
এ ভোর নাই।
আমরা পাই, ওই যে খুইলা যাবেন এই দেখবি পাই যাবো। হ্যাঁ স্পিড ডাইকে নিয়ে নাও, এই যে এই যে বাইরে গেছে খুলে নে, এই যে আমরা খোলাই। হ্যাঁ এ রে পাই গেছি, এই এ পাই গেছি গেছে পাই গেছি, দেখে দেখে দোস্ত দেখে কি যে এই যে পাইলাম না,
এই কয়টা হইরে?
এই যে পাইপ ধরো পাইছি, এই যে ঠিক আছে না গাইছে, দেখেন গাইছে, এই যে এই যে দুই এক করছে, এই যে একই তো সাল না।
দশটার কয়শো আবার একটা পাড়া সাথে নিয়ে দি
গাইস মেলায় আসি, দেখতেছেন অনেক দোকানপাট, অনেক একবারে জমজমাট মেলা। বন্ধুদের বাসা বাসায় আসছি তো মেলায়, তাই বন্ধুরাই খাওয়াইতাছে, নিজে খাইতেছে না। সব খা, শরম পায় ওর মুখটা দেখে দিয়েছে, শরম পায় ওর ভিডিও, কত ভিডিও দেখছি ওর।
সামনে তুই খা।
যাক যাক ঝালমুড়ি খাওয়ার পর কিছুক্ষণ ঘুরবো ফিরবো, তারপরে বাসায় যাবো। গাইস এবার আপনি লটারি ধরতে দেখাতে পারেন দেখাতে পারেননি গাইস, আমরা এবার পাইছি ঝালমুড়ি খাইছি, অনেক জাল ধরছে, এখন আমরা খাবো। জাল ধরছে ওই কনে থাকস তোরা, অনেক ছোট করে আলাইছে স্পিড কেন, অনেক ছোট করছে বোতল গাইছে, এত বড় আসল বোতল লাগে মা খেয়ে ফেলছে রে, মা খেয়ে ফেলছে।
তাই না, এটা খাই আর জাল বেশি লাগে। ওই যে আরে দিই। সো গাইস আর একটু ঘুরবো ফিরবো, তারপরে বাড়ি চলে যাবো, সন্ধ্যা হয়ে যাইতেছে। শোনো পা
কয়দিন
হয়ে গেছে।
না দোষ না, না দোষ নাই, না দোষ নাই।
লড়াই যাইতেছে, রাত লড়াই যাইতেছে।
কয় ধরুম?
সো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।